আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো আরএফএল এর কিচেন র্যাক, চায়না র্যাক, ছোটো ছোটো এমনি নর্মাল র্যাক, ডিশ র্যাক এবং ভেজিটেবল র্যাক, তারপরে ওয়ারড্রোব, এরপরে আছে কিচেন র্যাক, বিভিন্ন আইটেম আজকে দেখাবো। এরপরে আছে আমার কাছে শু র্যাক আছে, শু র্যাক দেখাবো। তো আজকের ভিডিও হতে চলেছে একটু অন্যরকম, তো পুরো ভিডিওটি দেখবেন এবং যাদের যেটা লাগবে ওটা অর্ডার করতে পারবেন আমাদের থেকে। তো ফার্স্ট আমি শুরু করি ছোট্ট র্যাক দিয়ে। দেখতেই পাচ্ছেন আমার সামনে যে ছোট্ট র্যাকটি দেখতেই পাচ্ছেন, এই ছোট্ট র্যাকটি এটা মেটালের, দেখতে পাচ্ছেন মেটালের। এটা প্রাইস কত? এটা প্রায় জাস্ট পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর মেটালের একটি র্যাক, থ্রি স্টেপ। এটি ওয়াশরুমের যে কোনো জায়গায় আপনারা রাখতে পারবেন। যাদের প্রয়োজন এটা কিন্তু আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে পাঠাইতে পারেন। আরেকটা কথা বলে রাখি, ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন এক টাকা অগ্রিম দিতে হবে না, ফ্রি হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি। যাদের লাগবে অবশ্যই ইনবক্সে নক করবেন। তো ভিউয়ার্স, এরপরে আমরা জাস্ট প্লাস্টিকের র্যাক দেখাবো। দেখতে পাচ্ছেন প্লাস্টিকের র্যাক, এটা প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, ফোর স্টেপ দেখতে পাচ্ছেন। এর পাশে যে দুইটা সেম কালারের র্যাক দেখতে পাচ্ছেন, এটা এগারোশো ষাট টাকা। দুইটাই, দুইটার কালার দুই, একটা গ্রিন কালার, একটা ইগল ব্রাউন কালার দেখতেই পাচ্ছেন। আপনাদের যাদের প্রয়োজন এই র্যাকগুলো অবশ্যই ইনবক্সে নক করবেন, অবশ্যই আমরা ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। এরপরে যে র্যাকটি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় premium kitchen rack double tray. Double tray কেন বলা হয়? এটাতে দুইটা ট্রে আছে। দেখুন এই গ্লাস স্ট্যান্ডের এখানে যে ট্রে আছে, এটা একটা ট্রে আছে, ট্রে অনায়াসে টান দিলে খুলে যাবে। এরপরে এরপরে যে ট্রেটা দেখতে পাচ্ছেন নিচে, এটাতেও একটা ট্রে আছে দেখুন, যার কারণে এটাকে বলা হয় ডাবল ট্রে। এইটা হচ্ছে জাস্ট এই সিঙ্গেল সিঙ্গেল ট্রের থেকে একটু বড়, সাইডে একটু বড়। এইটা আপনার হচ্ছে আঠারো ইঞ্চি, এটা হচ্ছে আঠারো ইঞ্চি, আর এটা হচ্ছে আপনার হচ্ছে বাইশ ইঞ্চি, চার ইঞ্চি ওসারে বড়। যাদের বড় প্রয়োজন তারা কিন্তু এটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে তেইশশো টাকা। আর এই ছোটোটার প্রাইস আমরা রাখতেছি উনিশশো উনিশশো টাকা, দেখতেই পাচ্ছেন। তো এরপরে আর একটা জিনিস, মজার জিনিস দেখাই, যাদের প্লাস্টিকের জুতার র্যাক প্রয়োজন তারা কিন্তু এই জুতার র্যাকটা অর্ডার করতেই পারেন, অনায়াসে অর্ডার করতে পারেন। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু জুতার র্যাক, নিতে পারেন আমাদের থেকে। এরপরে দেখতে পাচ্ছেন, আগে বলে ভিডিওটা একটু লং হবে, অনেক আইটেম দেখতে হবে তো। এরপরে যে রাউন্ড ভেজিটেবল র্যাক, এই ভেজিটেবল র্যাকটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পাঁচ টাকা। পাঁচশো পাঁচ টাকায় পেয়ে যাচ্ছেন রাউন্ড ভেজিটেবল র্যাক। চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। শাক সবজি, মরিচ, পেঁয়াজ এগুলো রাখতে পারবেন। তো চলে আসি একটি হট মুভিং প্রোডাক্ট যেটা খুব বেশি চলে, স্মার্ট কিচেন র্যাক। দেখতেই পাচ্ছেন, যাদের ছোট্ট সাইজের কিচেন র্যাক প্রয়োজন তারা কিন্তু এই কিচেন র্যাকটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। ট্রে আছে, বারোটা প্লেট, ছয়টা গ্লাস স্ট্যান্ড আছে, দেখতেই পাচ্ছেন। তো এরপরে নতুন একটা ওয়ারড্রোব দেখতেই পাচ্ছেন, সুন্দর কালারের ওয়ারড্রোব কিন্তু এটা। এটা হচ্ছে ফোর ডোয়ার ওয়ারড্রোব। এটার প্রাইস কত? এটা প্রাইস মাত্র সাত হাজার টাকা। যাদের প্রয়োজন, সম্পূর্ণ এইচডি প্রিন্ট করা কিন্তু, যাদের প্রয়োজন তারা কিন্তু অর্ডার করতে পারবেন। এরপরে যে ওয়ারড্রোবটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা। দেখতেই পাচ্ছেন সূর্যমুখী ফুলের আদলে যে ওয়ারড্রোবটা দেখতে পাচ্ছেন, এইচডি প্রিন্ট করা। আর ওয়ারড্রোবে থাকছে কি কি? পোকামাকড় প্রতিরোধী উন্নত হুইল এবং সুগন্ধিযুক্ত ওয়ারড্রোব, আর নান্দনিক ডিজাইন তো থাকবেই, তো দেখতেই পাচ্ছেন। এরপরে যে হট মুভিং একটা ব্ল্যাক কালারের দেখতে পাচ্ছেন, এটা সব থেকে সেলেবল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন। এটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে ছয় হাজার ছয়শো টাকা। দেখতে পাচ্ছেন ফাইভ ড্রয়ার। ড্রয়ারটা একটু খুলে দেখাই, ড্রয়ারের স্পেসটা দেখেন, ড্রয়ারের স্পেসটা দেখলে বুঝতে পারবেন আসলে এটা কত সুন্দর। দেখতেই পাচ্ছেন ছয় হাজার ছয়শো টাকা, এরকম আপনার পাঁচটা ড্রয়ার পাচ্ছেন। তো এরপরে যে ওয়ার্ডরোবটা দেখতে পাচ্ছেন, গোলাপ ফুল, গোলাপ ফুল আর স্টোনের আদলে যে এইচডি প্রিন্ট করা দেখতেই পাচ্ছেন, এইচডি প্রিন্ট করা। তো আমি যদি একটু খুলে জাস্ট খুলে যদি জায়গাগুলো একটু দেখাই, ড্রয়ারের জায়গাগুলো দেখতে পাচ্ছেন, অনেক বেশি জায়গা দেখতেই পাচ্ছেন। একটা ড্রয়ারে আপনি চাইলে কম্বল, বালিশ এগুলো সবই রাখতে পারবেন। এটা প্রাইস রাখতেছি আমরা কত? এগারো হাজার পাঁচশো সত্তর টাকা। এগারো হাজার পাঁচশো। প্রিন্টটা দেখুন কতটা স্মুথ প্রিন্ট দেখতেই পাচ্ছেন। এরপরে যে হট একটা ওয়ার্ডরোব, যেটাকে আরএফএল এর আরএফএল এর আরএফএল এর হট মুভিং একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। যে ওয়ার্ডরোবটা দেখতেই পাচ্ছেন আমার সামনে, আমি একটু কাছ থেকে দেখাই, প্রিন্টটা দেখাই। দেখছেন কতটা এইচডি প্রিন্ট করা এই ওয়ার্ডরোবটি দেখতেই পাচ্ছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট এইচডি প্রিন্ট করা, এই প্রিন্ট কখনো উঠবে না, দেখতেই পাচ্ছেন। জাস্ট একটু লুকটা দেখাই দূর থেকে। এইটার প্রাইস হচ্ছে বারো হাজার টাকা। এটা ভিতরের স্পেসটা অনেক বেশি দেখতেই পাচ্ছেন। আমি একটু দূর থেকে দেখাই, ভিতরের স্পেসটা দেখাই, দেখতে পাচ্ছেন ড্রয়ার খুললে আরো বেশি সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে তো এটা প্রাইস বারো হাজার টাকা। যারা লাগবে, যাদের লাগবে তারা আমাদের থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এরপরে যে ওয়ার্ডরোবটি দেখতে পাচ্ছেন এটাও সেমই, কিন্তু এটার প্রাইসটি একটু কম, এটা এগারো হাজার পাঁচশো টাকা। এটাতেও আমি দেখাই একটু, জাস্ট দেখতেই পাচ্ছেন এটাতেও কিন্তু সম্পূর্ণ এইচডি প্রিন্ট করা। দেখুন এইচডি প্রিন্ট করা, কতটা সুন্দর একটা প্রিন্ট করা। আপনারা চাইলে কিন্তু এটা আমাদের থেকে অর্ডার করতে পারবেন। তো এরপরে যে ভেজিটেবলটা একটি দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে পাঁচশো ষাট টাকা। দেখুন ফোর স্টেপ, আগেরটা দেখাইছি রাউন্ড, এটা হচ্ছে স্কোয়ার ব্রাউন কালার। যাদের প্রয়োজন এটা নিতে পারেন আমাদের থেকে। ভিডিওটা লং হয়ে যাচ্ছে, শেষের দিকে প্রায় দেখতে পাচ্ছেন। আর একটা কিচেন র্যাক ডাবল ট্রের ব্লু কালার, এটার প্রাইস হচ্ছে তেইশশো টাকা। এটাও যাদের প্রয়োজন নিতে পারেন। আপনারা কিন্তু ফ্রি হোম ডেলিভারি পাবেন, ক্যাশ অন প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন বুঝবেন, ভালো লাগলে নেবেন, না লাগলে নেবেন না। শুধু যদি আপনারা না নিয়ে থাকেন সেক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জ ষাট টাকা বা একশো বিশ টাকা দিলেই হবে। আর যদি প্রোডাক্ট নেন সেক্ষেত্রে ডেলিভারি কিন্তু ফ্রি, ডেলি আর না নিলে পরে সেক্ষেত্রে আপনাকে ডেলিভারি ম্যানের যে চার্জটা ওইটা আপনাকে পে করতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। অবশ্যই ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্রতিদিন এরকম এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো আল্লাহ হাফেজ, সবাই সুস্থতা কামনা করি।